আমি এনাক্ষী আজ আমার বিয়ে বিয়ে করছি অমিতকে অমিত গেজেটেড অফিসার বনেদি পরিবার ওদের বলতে গেলে বেশ অবস্থাপন্ন ঘর অমিতের বাবা মা দুজনেই চাকরি করতেন বর্তমানে দুজনেই রিটায়ার পারসন কলকাতায় নিজস্ব বাড়ি হলেও গ্রামের বাড়ি বর্ধমানে ওখানে ওদের প্রচুর সম্পত্তি জমি জায়গাও কম নয় শুনেছি এককালে ওরা নাকি জমিদার ছিল আমি বিয়েটা করছি সম্পূর্ণ নিজের ইচ্ছেতেই আমার বাবা মা কখনোই আমার বিরুদ্ধে যায়নি আমার ইচ্ছেকেই বরাবর সম্মান জানিয়েছে ওরা বাবা সবসময় বলে আমাদের এ কি কোনো ভুল কাজ করার মতো মেয়েই নয় অমিতের বাড়ি থেকে আমাদের বাড়ির দূরত্বটা এপাড়া আর ওপাড়া হেঁটে গেলে পাঁচ মিনিট কয়েকটা বাড়ির পর একটা বড় খেলার মাঠ খেলার মাঠটা ছাড়িয়ে গিয়ে রাস্তার ওপর ডান দিকে দোতলা বাড়িটাই অমিতদের দুই বাড়ির দূরত্ব এত কাছাকাছি হওয়া সত্ত্বেও বিয়েটা আমার দেখাশোনা করি কিন্তু সে কথা কেউই বিশ্বাস করতেই চায় না বিশ্বাস না করাটাই হয়তো স্বাভাবিক আমাদেরই প্রতিবেশী কাকিমা আমার বিয়ের কদিন আগেই আমার মাকে বলেই ফেললো শুনছি মেয়ের নাকি বিয়ে বেশ বড় লোক দেখেই তো তোমার মেয়ে পছন্দ করেছে আমার মা এমন কথার উত্তর দেয়নি সত্যিটা বোঝানোর দায় আমার মায়ের নয় বোঝাতে গেলে বুঝবে তো নাই উল্টে অন্য মানে করবে আমার খুব কাছেরই একজন বন্ধু দেখলাম সেও আমাকে বলল তোর মতো সুন্দরী একটা মেয়ে ওই রকম একটা ছেলেকে বিয়ে করতে রাজি হয়ে গেলি কী ব্যাপার বলতো যতই টাকা পয়সা থাক জীবনের টাকাটাই সব নয় ওর থেকে সৌরভ দা ঢের গুনে ভালো ছিল বাবার একমাত্র ছেলে হয়তো ছোটোখাটো একটা চাকরি করে তুই তাকে না করে দিলি সৌরভ মানে আমাদের কলেজেই পড়ত আমার থেকে দুবছরের সিনিয়র ফার্স্ট ইয়ারে যখন পড়তাম তখন আমাকে প্রপোজ করেছিল আমি রাজি হইনি প্রেম করে বিয়ে করব এমন ভাবনা কোনো কালেই আমার ছিল না জানি না কেন প্রেমের উপর ভরসা করতে পারতাম না সব মানুষ যদিও সমান হয় না তবু একটা ভয় কাজ করত সে যাই হোক সকালে দধিমঙ্গলের অনুষ্ঠান হয়ে গেছে বাড়িতে অনেক লোকজন সানাই বাজছে সকাল থেকে গায়ে হলুদের তত্ত্বও এসেছে সবাই তত্ত্ব দেখছে কিছুক্ষণ পর গায়ে হলুদ পড়বে মনে মনে ভাবছি বিয়ের কত রীতি কত আচার ও বাড়ি থেকে তত্ত্বে পাঠানো কাঁচা হলুদ রঙের শাড়িটা পরেছি গায়ে হলুদে পাঠানো তত্ত্ব দেখে অনেকেই কানাঘুষো করছে কানেও আসছে কিছু কথা কে যেন বলল বড়োলোক বাড়ির বউ হয়ে যাবে তা এসব তো দেবেই প্রেম না করলে ওর বাবার ক্ষমতা ছিল ওই বাড়িতে মেয়ের বিয়ে দেওয়ার বাড়ির প্রত্যেকটা মানুষের ইনকাম আছে সবাই সোনার ডিম পাড়া হাঁস ভাগ্যিস মেয়েটার রূপ ছিল অতীত পটিয়েছে বাড়ির প্রত্যেকটা মানুষকে বশ করেছে সুচ হয়ে ঢুকে ভাল হয়ে বেরোল তা না হলে কোনো বাবা মা জেনে শুনে এই ছেলের সাথে বিয়ে দেয় কথাগুলো আমি শুনেও চুপ করে থাকছি মানুষ অনেক কিছুই বলবে আজকের দিনে এইসব কথা কানে নিয়ে কিছু বলতে গেলেই এমন একটা সিন করবে তার থেকে চুপ থাকাই ভালো আসলে বিয়েটা আমি নিজেই করছি আর আমার বাবা মা জেনে শুনেই অমিতের সাথেই বিয়ে দিচ্ছে আমি বাবা মায়ের একমাত্র মেয়ে মধ্যবিত্ত পরিবার বাবা খুব কম বেতনে একটা প্রাইভেট সংস্থায় কাজ করে বাবা মায়ের প্রথম থেকে ইচ্ছে ছিল আমাকে মনের মতো করেই মানুষ করবে মা বলতো মেয়েদের বিয়ে দেওয়াটাই বড় কথা নয় প্রতিষ্ঠিত হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে একটা ছেলে যা পারে একটা মেয়েও তো পারে জীবন কোন পথে এগোবে কে বলতে পারে বলুন তো সবসময় নিজের মতো সব কিছু করতে চেয়েও করা হয়ে ওঠে না পরিস্থিতি এমন একটা জায়গায় নিয়ে এসে ফেলে তখন জীবনের পথটাকেই পাল্টে নিতে হয় চাকরি বাকরি করব পরে বিয়ের কথা ভাবব কিন্তু তার হলো হলো কোথায় বিয়েটাই আগে করতে বিয়ের সাজে আমি সেজেছি মনে মনে ভাবছিলাম যে বাড়িটা আমার নিজের ছিল সেটা আগামীকাল থেকে হয়ে যাবে বাপের বাড়ি কি অদ্ভুত নিয়ম নিজের সব কিছু ছেড়ে অচেনা অজানা জায়গায় নিজেকে অ্যাডজাস্ট করে নিতে যে মানুষগুলো কেউ কখনোই ছিল না তাদেরকে নিজের ভাবতে হবে ভগবান বোধ মেয়েদের মধ্যে আপন করার ক্ষমতা দিয়েই এই পৃথিবীতে পাঠান তাই কত সহজেই পরকে আপন করে নিতে পারে মেয়েরা তবে আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদাই যে বাড়িটা আমার শ্বশুর বাড়ি হবে সে বাড়িটা আমার কাছে অচেনা অজানা নয় বাড়ির মানুষজন সকলকেই আমার চেনা তারপরেও বলবো অমিতের সাথে বিয়েটা আমার দেখাশোনা করি অমিতের মা বাবা যেদিন আমাদের বাড়িতে এসে বিয়ের প্রস্তাবটা রাখল আমার মা বাবা দুজনেই বলেছিল বিয়ের ব্যাপারে আমার মেয়ে নিজে যা ডিসিশন নেবে সেটাই আমরা মেনে নেব বিয়েটা ওর জীবনের ব্যাপার তাই ওর মতকেই গুরুত্ব দেবো বেশি মা বলেছিল ওর ইচ্ছে চাকরি না পেলে বোধহয় বিয়ে করবে না অমিতের বাবা বলেছিল চাকরি করবে সে তো ভালো কথা বিয়ের পর সে তো আমার বাড়ি থেকেই করতে পারবে আমি আড়াল থেকে সব কথা শুনছিলাম একটা বড় চ্যালেঞ্জ হয়ে গিয়েছিল আমার কাছে কোনটা আগে চাকরি না বিয়েটা বিয়ের ব্যাপারে অমিতের মা আমার সাথে কথা বলেছিল ওদের বাড়িতেই যেহেতু ওদের বাড়িতে আমি যেতামই আমি ওনাকে কাকিমা বলেই ডাকি ওনার কথাবার্তা এতটাই ভালো আর এত ভালো ব্যবহার ওনাকে আমি ভীষণ রেসপেক্ট করি উনি যখন বললেন এ নাকি তোমাকে জোর করব না বিয়ে ব্যাপারটা সম্পূর্ণ নিজের কাছে তুমি একবার ভেবে দেখো মন যদি সায় দেয় তাহলে আমাকে বলো আর যদি সায় না দেয় তাহলে কিছু করার নেই সেটা আমাদের দুর্ভাগ্য বলেই মেনে নেব সব কিছু ভেবে দেখলাম বিয়েটাই আগে আমি কথা দিই কাকিমাকে আমি বিয়েতে রাজি যাই হোক সাত পাঁচ কথা ভাবতে ভাবতে সময় যে কিভাবে পেরিয়ে যায় কে জানে বাড়ি ভর্তি লোকজন সানাই বাড়ছে আমি তখন বিয়ের মণ্ডপে সাত পাক ঘোরার পর মালাবদল হস্তবন্ধন বিয়ের যাবতীয় রীতি পালন করে শেষ পর্বে এলো সিঁদুর দান সিঁদুরটা পরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরোহিত মশাই অমিতকে বললেন লজ্জা বস্ত্রটা দিয়ে মুখটা ঢেকে দাও এবার আমার পাশেই তখন বসেছিল রুদ্র রুদ্র আমার দিকে তাকিয়ে বলল মাসিমণি তোমাকে সিঁদুর পরিয়ে দিতে আজ খুব সুন্দর লাগছে রুদ্র মানে অন্তরাদির ছেলে আমি রুদ্রকে পড়াতাম রুদ্র আমাকে মাসিমণি বলেই ডাকে অন্তরাদি প্রথম দিনেই ওকে শিখিয়েছিল আন্টি নয় তুমি মাসিমণি বলেই ডাকবে তারপর থেকে রুদ্র আমাকে মাসিমণি বলেই ডাকে রুদ্রর এই মাসিমণি ডাকটার মধ্যে আমি যেন কেমন একটা টান অনুভব করতাম অন্তরাদি আমাকে বলতো জানোই নাকি আমার কাছে একদম পড়তে চায় না ও তোমার কাছে যতটুকু পড়তে চায় ততটুকুই দাদু ঠাকুমা তো নাতি অন্ত প্রাণ একটু মারলে ধরলে ছুটে আসে বলে অত শাসন করে পড়াতে হবে না বড় হলে ও সব ঠিক হয়ে যাবে আমি একা সামলাতে পারি না তার উপর রুদ্রর বাবা বাড়িতে থাকে না একটা মাত্র ছেলে মনের মতো করে মানুষ করতে হবে তো তাই না আমি বলতাম ঠিকই তো পড়াশোনাটাও তো করতে হবে অন্তরাদি বলতো তুমি আমার একমাত্র ভরসা তোমার কথাই ও শুনে চলে দুষ্টুমি করলে ওকে যদি বকি জানো ও কি বলে বলে তোমার থেকে মাসিমণিই বেশি ভালো আমাকে একদম বকে না আমি অন্তরাদির কথা শুনে হাসতাম একদিন অন্তরাদি বলল আমার নিজের কোনো বোন নেই বুঝলে কি তোমাকে দেখে নিজের বোন বলেই মনে হয় তুমি তো আমার নিজের দিদিই হয়ে গেছো মনের কত কথা শেয়ার করো যেন দুই বোন আমরা রুদ্র যেদিন খেতে চাইতো না অন্তরাদি খাবারটা নিয়ে আমার কাছে নিয়ে এসে বলতো এ নাকি আগে একটু খাইয়ে দিও তো তারপর পড়াবে আমার কথা না শুনলেও তোমার কথা ঠিক শোনে আমার কথা রুদ্র ঠিক শুনত আমি কোলে বসিয়ে বলতাম বাবু তুমি খেয়ে নাও তো তাহলে তোমাকে আজ পার্কে বেড়াতে নিয়ে যাব বিকেলে পড়ানোর শেষে পার্কে নিয়ে যেতাম এক দিন অন্তরে দিয়ে আমার ওপর ভরসা করে রুদ্রকে ছেড়ে দিত রুদ্রকে পড়াতে যেতাম ঠিকই একটা অজানা টান অনুভব করতাম রুদ্রর প্রতি আমাকে মাঝে মাঝে বলতো ছেলেটাকে একটু মানুষ করে দিও সে তোমার বিয়ে হয়ে গেলেও যত দূরেই বিয়ে হোক আমার ছেলেকে পড়াতেই হবে আমি চাইবো তোমার বিয়েটা যেন খুব কাছাকাছি হয় তুমি তাহলে রুদ্রকে পড়াতে পারবে রুদ্রর জন্য তোমার মতো মাসিমনি পাওয়া খুব মুশকিল অন্তরাদির মনের ইচ্ছেটাই পূরণ হলো ভগবান অন্তরাদির মনের কথা শুনেছিল আমার বিয়েটা এতটাই কাছাকাছি হল অন্তরাদিকে আর কখনোই চিন্তা করতে হবে না একদম রুদ্রর কাছাকাছি নিয়ে চলে এলো বিয়ে নামক গাঁড়ছড়া বেঁধে দিয়ে ভগবান বোধ কিছু কিছু মানুষের মনের কথা মন দিয়ে শোনেন একটা প্রবাদ খুব প্রচলিত মায়ের থেকে মাসির দরদ বেশি কথাটা বোধ মিথ্যে নয় রুদ্রর ওপর আমার দর দেখুন অনেক বেশি কিন্তু অন্তরাদি মানুষটা বড় বিয়াক এভাবে রুদ্রকে রেখে চলে যায় কথাগুলো ভাবলেই যেন চোখে জল আসে এক বছর আগে বাথরুমে পড়ে গিয়ে মারা গেল প্রেনে আঘাত লেগেছিল সাত দিন হসপিটালে থাকার পর চলে গেল অচেনার দেশে এভাবে কেউ ফাঁকি দিয়ে যেতে পারে বলে আমার ধারণা ছিল না সে যাই হোক সেসব কথা আজকের এই শুভ দিনে মনে করে লাভ নেই বিয়ের পর্ব শেষ রুদ্র তখন আমার কোলে আছে ঘাটটা উঁচু করে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে মাসিমণি এবার থেকে তুমি আমাদের বাড়িতে থাকবে তো অমিত তখন নিজের ছেলে রুদ্রর দিকে তাকিয়ে বলল আর মাসিমণি নয় আজ থেকে মা বলে ডাকবে না আমি মাসিমণি বলেই ডাকবো মাসিমণি যদি মা বলে ডাকতে বলে তবেই মা বলবো রুদ্রকে আদর করতে বুকে জড়িয়ে নিয়ে বলি আজ থেকে শুধু মা আর মা মাসিমণি ডাকলেও আমি যে মা ডাকি শুনবো বাবা রুদ্রকে আদর করতে করতে ভাবি মা আর মাসি কি আলাদা হয় কখন যে এক হয়ে গিয়েছে সেটা বুঝতেই পারিনি মানুষ সব কিছু ঠিক করে রাখে ভগবান বোধায় নতুন ঠিকানা গড়ে দেয় নতুন ঠিকানায় মানুষ তাই নতুন করে বেঁচে ওঠে আবার কলমে সরজিৎ ঘোষ আমার গল্পটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য